কেমন জায়গা, কারোর জন্য জাহান্নামের গর্ত। ও মা, ওই কবরে যাওয়ার পূর্বে একটু চিন্তা করেন গো, আপনি কি রেখে যাইতেছেন? আপনার ছেলেটা কি দিনদার হইল কিনা? আপনার মেয়েটা ইমানদার হইল কিনা? আপনার ছেলেটা দিনদারিত্ব শিখলো কিনা? আপনার মেয়েটা আলমে দিন শিক্ষা করলো কিনা? আপনি যেই সন্তান দুনিয়ায় রেখেছেন, এই সন্তানটা আনতে দুনিয়ায় আপনার কোন কষ্ট হয় নাই। মায়েদের কষ্ট তো কেউ বোঝে না, মা ছাড়া আর কেউ মায়েদের কষ্ট বোঝে না গো মা। একটা সন্তান যখন মায়ের গর্ভে আসে, ওই মাটা ঠিক মতন খাইতে পারে না, ঠিক মতন ঘুমাইতে পারে না। ওই মা খাইতে গেলে যখন সন্তান নড়াচড়া করে ক্ষুধার্ত অবস্থায়, তারপরে খানা রেখে উঠে যায়। এমন যদি হয়, আল্লাহর রাসূল বলে মা খাইতে পারে নাই, রোজা রাখলে যেমন সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ ওই মাকে দান করে দেয়। যেই মা সন্তান গর্ভে ধারণ করার কারণে নোংরা অবস্থায় চলাফেরা করেন, আল্লাহ বলে ওই মহিলাটা হলো এই দুনিয়ার ভিতরে সবচাইতে নিকৃষ্ট, ওই মহিলাটা হলো দায়ুস, ওই মহিলার জান্নাতে কোনো জায়গা হবে না। এই জন্য আপনাদের এই মাদ্রাসার ব্যবস্থা করা হয়েছে। এই মাদ্রাসায় আপনাদের দিন শিক্ষা দেওয়া হবে, এই মাদ্রাসায় আপনাদের ঈমান কিভাবে মজবুত হবে ওইটাকে শিক্ষা দেওয়া হবে। ও মা, আপনাদেরকে বলে যাই, একটা সন্তান যদি মানুষের মতন মানুষ করতে পারেন, আপনার সন্তান যদি আপনার জানাজার নামাজের ইমামতি করে, সন্তানের চোখে বড় পানি, আর বলবে মালিক, আমার মা আমাকে কত কষ্ট করে মাদ্রাসায় পড়াইছে, আমি মার লাশটাকে সামনে নিয়ে দাঁড়াইছি। আলহামদুলিল্লাহ, দারুল কোরআন ক্যাডেট মহিলা মাদ্রাসা, হাজী জৈনুদ্দিন শিশু একাডেমি ও যুব সমাজের উদ্যোগে ঐতিহ্যবাহী মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, বিশেষ বক্তা সহ দেশের বিভিন্ন স্থান থেকে ওলামা একরাম, তোলাবা এজাম, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, ছোট্ট কচিকাঁচা নাবালেক বাচ্চারা, প্রত্যেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। একেবারেই সংক্ষেপ কথা। তো এই মাদ্রাসা কেন আপনাদের এইখানে দেওয়া হয়েছে, এই বিষয়গুলো, গুরুত্বগুলো আমরা অনেকে বুঝি না।
তো মা বোনদেরকে বলবো, যার ভিতরে দিন নাই ইমান নাই, ওই মানুষটা মানুষ হিসেবে আল্লাহর কাছে গণ্য না। জানোয়ারের যেই মূল্য, যেই মানুষটার ভিতরে দিন নাই ইমান নাই, এই মানুষটারও ওরকমেরই মূল্য। আর যার ভিতরে দিন আছে ইমান আছে, তার আল্লাহর কাছে অনেক দাম আছে। তো কেমন দাম? আল্লাহর রাসূল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যেই মানুষটা ইমানের সাথে বিশ্বাস করে জবান থেকে কালিমা পড়বে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস দান করবে। সুবহানাল্লাহ। এজন্য দিন শিক্ষা করার জন্য, ইমান শিক্ষা করার জন্য, ইমান মজবুত করার জন্য এই মাদ্রাসা দারুল কোরআন ক্যাডেট মহিলা মাদ্রাসা। মা বোনেরা অনেকে হয়তো বুঝি না, দুনিয়ার ধোকায় পড়ে গেছি, শয়তানের ধোকায় পড়ে গেছি, নফসের ধোকায় পড়ে গেছি, যার কারণে দিন ও বুঝি না, ইমান কি জিনিস তাও বুঝি না। এই বোঝানোর জন্য এই মাদ্রাসার ব্যবস্থা করা হয়েছে। তো আমার মা বোনেরা যারা আসছেন, প্রত্যেককে অনুরোধ করব, আপনার একটা মেয়েকে হলেও এই মাদ্রাসায় দিবেন। এই মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার এবং বালক বালিকা প্রত্যেককেই ভর্তি করা হয়। এমনকি বয়স্ক মহিলা যারা আছে, বয়স্ক পুরুষ যারা আছে, বিভিন্ন বিভাগে বিভক্ত করে এইখানে কোরআন শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। এজন্য আল্লাহর কাছে দোয়া করি আর আপনাদের কাছেও অনুরোধ করি যে আপনারা প্রত্যেকেই মাদ্রাসার ছাত্রছাত্রী হয়ে যাবেন। আর ছাত্রছাত্রী হলে কি হবে? যারা মাদ্রাসার ছাত্র অথবা ছাত্রী হয়, আল্লাহ তাদেরকে পছন্দ করে। কেমন পছন্দ করে? নূরের তৈরি ফেরেশতারা তাদের চলার পথে, যেই ছাত্রটা ছাত্রীটা মাদ্রাসায় আসার জন্য রওনা করে, তার চলার পথে জান্নাতীর ফেরেশতারা নূরের পর বিছায় দেয়। সুবহানাল্লাহ। হাদিসের ভিতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেয়, ও দুনিয়ার মানুষেরা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহর রাসূল বলেন, সব থেকে দামি মানুষ ওই মানুষেরা, ওই মানুষটার দাম এত বেশি হয় যেই মানুষটা কোরআন শিক্ষা করার জন্য ঘর থেকে বাহির হয়, যেই মা যেই বোনেরা কোরআন শিক্ষা করার জন্য ঘর থেকে বাহির হয়, ওই মা বোনের দাম আল্লাহর কাছে সব থেকে বেশি হয়। আল্লাহর রাসূল বলে, দুনিয়ার মানুষ রে, যেই মানুষটা ইলমে দিন শিক্ষা করার জন্য ঘর থেকে বাহির হয়, ওই মানুষটার পায়ের নিচে দুনিয়ার যত বাচ্চা আছে গো, ওই বাচ্চাদের পায়ের নিচে কোনো পর বিছানো হয় না, গালিসা বিছানো হয়। ওই গালিসার থেকেও হাজার গুণ দামি ফেরেশতাদের নূর, ফেরেশতাদের পর, ওই পর ওই ইলমে দিন শিক্ষা করতে যে বাহির হয় তার পায়ের নিচে বিছায় দেওয়া হয়। ইলমে দিন যদি না শেখে তার দাম নাই। ও মা বোনেরা, কেমন একটা কথা। এই জন্য আপনারা সবাই জানেন হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে ফাতেমা মৃত্যুর আগে বলে যায় যে আমার মৃত্যুর সঙ্গে সঙ্গে তোমরা আর দেরি করবা না, আমাকে কবরস্থ করে রাখবা। তবে হ্যাঁ, আমাকে অনেক মানুষের জানাজা দিতে হবে এমন নয়। আমার মৃত্যু যখন হয় সঙ্গে সঙ্গে তোমরা মৃত্যু এই অবস্থায় লাশটাকে উপর রাখবা না, সুন্দরভাবে দাফন কাফনের ব্যবস্থা করে কবরের ভিতরে দাফন করে দিবা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন মৃত্যু হয়, আপনারা জানেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করার জন্য যখন কবর খনন করতেছে, কবরের কাছে গিয়ে বলে, কবরের মাটি তোর ভিতরে কাকে রাখা হবে তুই কি জানো? কবর কোনো কথা বলে না। এইবার আবু যর বলে, ও কবরের মাটি, তোমার ভিতরে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিনের মেয়েকে রাখা হবে। কবর কোনো কথা বলে না, কবর কোনো উত্তর দেয় না রে মা। এইবার আবার যখন আবু যর গিফারি বলে, ও কবর, তোমার ভিতরে হাসান হুসাইনের মা, জান্নাতের যুবকদের সরদার, ওই হাসান হুসাইনের আম্মাকে রাখা হবে। কবর কোনো কথা বলে না। এইবার ডাক দিয়ে বলে, রে কবর, তোমার ভিতরে কাকে রাখা হবে? কবর কোনো কথা বলে না। বলে, জান্নাতে মহিলাদের সর্দার নিজে হবে, তার কবর তোমার মাঝে হবে। কবর এইবার ডাক দিয়ে বলে, মালিক, ও আল্লাহ, জবানটা একটু খুলে দাও, আবু যরকে একটু বোঝায় দেই আমি কবর কার জন্য ভালো আর কার জন্য মন্দ, আমি কার জন্য শান্তিদায়ক আর কার জন্য আমি আযাবের ঘর হব। এই কথা বোঝানোর জন্য আল্লাহর কাছে যখন অনুমতি চায়, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরের জবান খুলে দেয়, মানুষের মতন কথা বলা শুরু করে দেয়। ডাক দিয়ে বলে, রে আবু যর, শুনিয়া রাখ, এ আবু যর, আমি এই কবর এমন একটা জায়গা, আমি এমন একটা মাটি, এমন একটা গর্ত রে, আমি কোন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিনের মেয়েকে চিনি না, আমি জান্নাতের মহিলাদের সর্দারনিকে চিনি না, আমি জান্নাতের যুবকের সর্দারনির যুবকদের সর্দারের মাকে চিনি না, আমি কবর এমন একটা গর্ত গো, আমার ভিতরে যদি কেউ গুনাহ নিয়ে আসে আমি কবরের মাটি আর শান্ত থাকবো না, এক পাশ দিয়ে চাপ দেবো আরেক পাশের হাড্ডি চুরমার হয়ে যাবে, এক পাশে যখন চাপ দেবে গো অন্য পাশের হাড্ডিগুলো চুরমার হয়ে যাবে। এই রকমের কবর যখন বলতেছে, হযরতে আবু যর গিফারি খিদমত খায়রুল বশর জিন্দগি ভর খিদমত মে না বানায়া আপনা ঘর। হযরত আবু যর গিফারি খিদমত খায়রুল বশর জিন্দগি ভর খিদমত মে না বানায়া আপনা ঘর। আবু যর গিফারি সঙ্গে সঙ্গে কবর থেকে চিৎকার মেরে উঠে যায়, চিৎকার মেরে ওঠে, কি ব্যাপার, কোথার থেকে আওয়াজ পাওয়া যায়? কবরের মাটি কত কথা বলে, কি বলে গো? ও মা, কবরের মাটি বলে আমি কোনো কাউকে চিনব না, আমি কোনো ভালো মন্দ দেখি না, আমি কোনো সাদা আর কালো দেখি না, আমি কোনো টাকাওয়ালাকে দেখি না, আমি কোনো ভালো মর্যাদা সম্পূর্ণ দুনিয়ায় অনেক মান সম্মানকে দেখি না, আমি দেখি একমাত্র নেক আমল, যার আমলটা ভালো হবে তার সঙ্গে কবর ভালো ব্যবহার করবে, যার আমলটা খারাপ হয় ওই মানুষটার সঙ্গে কবর খারাপ ব্যবহার করে, তার সঙ্গে কেমন ব্যবহার করে, জাহান্নামের আগুন। ও মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কেবল কবর মাত্র কেমন জায়গা, কারোর জন্য জাহান্নামের গর্ত। ও মা, ওই কবরে যাওয়ার পূর্বে একটু চিন্তা করেন গো, আপনি কি রেখে যাইতেছেন? আপনার ছেলেটা কি দিনদার হইল কিনা, আপনার মেয়েটা ইমানদার হইল কিনা, আপনার ছেলেটা দিনদারিত্ব শিখলো কিনা, আপনার মেয়েটা আলমে দিন শিক্ষা করলো কিনা। আপনি যেই সন্তান দুনিয়ায় রেখেছেন, এই সন্তানটা আনতে দুনিয়ায় আপনার কোন কষ্ট হয় নাই। মায়েদের কষ্ট তো কেউ বোঝে না, মা ছাড়া আর কেউ মায়েদের কষ্ট বোঝে না গো মা। হাদিসের ভিতর নবী বলে, সাহাবা ইকরাম শোনো, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, যার মা তার উপরে রাজি থাকবে, যার বাবা তার উপরে রাজি থাকবে, ওই সন্তানটার জন্য আল্লাহ জান্নাত রেডি করে রাখবে। এই জন্য আল্লাহর রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবার রাজি তোমার জান্নাত হয়। ও মা, আপনাদেরকে সংক্ষেপে বলে দেই, এখনই দোয়া করে দিব, দোয়ার পূর্বেই বলতেছি, কবরে যাওয়ার পূর্বে একটু বুঝে শুনে যাইবেন। ও মা, সন্তান দুনিয়ায় আনতে গেলে কেমন কষ্ট হয়। হাদিসের ভিতর আসছে, মায়ের 32টা কলিজার তার সেটা ব্যথা গো। একটা সন্তান যখন মায়ের গর্ভে আসে, ওই মাটা ঠিক মতন খাইতে পারে না, ঠিক মতন ঘুমাইতে পারে না। ওই মা খাইতে গেলে যখন সন্তান নড়াচড়া করে ক্ষুধার্ত অবস্থায়, তারপরে খানা রেখে উঠে যায়। এমন যদি হয়, আল্লাহর রাসূল বলে, মা খাইতে পারে নাই, রোজা রাখলে যেমন সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ ওই মাকে দান করে দেয়। যেই মা সন্তান গর্ভে ধারণ করার কারণে যেই মা রাতের বেলায় ঘুমাইতে পারে না, ওই মাকে আল্লাহর রাসূল বলে, ওই মা রাতের বেলায় ঘুমাইতে পারে নাই, তাহাজ্জুদ পড়লে যেমন সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব ওই মার আমলনামায় লিখে দেওয়া হয়। ওই মা, ও মা, তোমাদের কত দাম যেই মা প্রসব বেদনার কারণে একটা মা যখন সন্তান ভূমিষ্ঠ করে, ওই সময় স্বামীকে ডেকে বলে, ও আমার স্বামী, শাশুড়িকে ডেকে বলে, ও আমার শাশুড়ি, ও আম্মা জান, ও আমার স্বামী, আপনি মাফ করে দিবেন, অনেকদিন ঘর সংসার করেছি, জানি না বেয়াদবি হয়ে গেছে কিনা, অনেক অন্যায় করে ফেলেছি, ও আমার স্বামী আপনি মাফ করে দিবেন। না জানি সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় হয়তো এ দুনিয়ার থেকে চলে যাইতে পারি গো স্বামী, আপনি আমাকে মাফ করে দিবেন। অনেক মা চোখের পানি ফেলায় দেয়। ও মা, এই চোখের পানি ফেলানোর পরে যখন সন্তান ভূমিষ্ঠ হওয়ার মুহূর্ত হয়, আল্লাহর রাসূল বলেন, মা যদি জীবিত থাকে গো, ওই মা শহীদি মর্যাদা পায় না, তবে গাজী হইলে যেমন মর্যাদা পায়, যুদ্ধের ময়দানে যেমন যুদ্ধ করতে যায়, একজন মানুষ যুদ্ধের ময়দানে গেল, ওইখানে যুদ্ধ করতে করতে সব মানুষকে মেরে ফেললো, সব মানুষকে বিদায় করে দিল। একে যদি ওই মানুষটা বেঁচে থাকে তাকেই গাজী বলা হয়। এই গাজীর ইসলামে অনেক দাম। ও মা, সন্তান ভূমিষ্ঠ করার সময় মা যদি বেঁচে যায়, আল্লাহর রাসূল বলেন গাজীর মর্যাদা পায়। আর যদি মরে যায় তাহলে ওই মাকে আল্লাহ শহীদি মর্যাদা দিয়ে দেয়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার है, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার है। ও মা, আপনাদের বড় দাম, তবে যদি নোংরা অবস্থায় চলাফেরা করেন, আল্লাহ বলে ওই মহিলাটা হলো এই দুনিয়ার ভিতরে সবচেয়ে নিকৃষ্ট, ওই মহিলাটা হলো দায়ুস, ওই মহিলার জান্নাতে কোনো জায়গা হবে না। এই জন্য আপনাদের এই মাদ্রাসার ব্যবস্থা করা হয়েছে। এই মাদ্রাসায় আপনাদের দিন শিক্ষা দেওয়া হবে, এই মাদ্রাসায় আপনাদের ঈমান কিভাবে মজবুত হবে ওইটাকে শিক্ষা দেওয়া হবে। ও মা, আপনাদেরকে বলে যাই, একটা সন্তান যদি মানুষের মতন মানুষ করতে পারেন, আপনার সন্তান যদি আপনার জানাজার নামাজের ইমামতি করে, সন্তানের চোখে বড় পানি, আর বলবে, মালিক আমার মা আমাকে কত কষ্ট করে মাদ্রাসায় পড়াইছে, আমি মার লাশটাকে সামনে নিয়ে দাঁড়াইছি, ও মালিক আমার মাকে মাফ করে দাও, ও মালিক আমার বাবাকে মাফ করে দাও। ও মা, সন্তানটা যদি সামনে দাঁড়ায় যায়, আল্লাহ রাসূল বলে ওই মার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। ওই মার জন্য যদি সন্তান দোয়া করে, ওই দোয়া কবুল হয়ে যায়। ওই মার জন্য বাবার জন্য যদি সন্তান কবরের সামনে দাঁড়ায় আর যদি বলে মালিক রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ও মালিক আমার মা আমাকে যেমন লালন পালন করেছে ওইভাবে তুমিও আমার মাকে কবরে লালন পালন করো। এই দোয়া যখন করবে আল্লাহ অবশ্যই ওই মাকে জান্নাত দান করে দিবে। ও মা, এইবার আপনাদের নিয়ে দোয়া করব, তবে আপনাদেরকে অনুরোধ করব, এই মাদ্রাসা করার সৌভাগ্য সবার হয় না, এই মাদ্রাসা সবার কপালে আসে না, এই মাদ্রাসায় জায়গা দেওয়া সবার সৌভাগ্য হয় না। 2-3 দিন ধরে কয়েকদিন যাবত এই মাদ্রাসা নিয়ে কত মানুষের কাছে দৌড়াইতেছি, এই মাহফিল নিয়ে কত মানুষের কাছে যাই, দাওয়াত দেই, কিন্তু দুনিয়ার কিছুই চাই না। আর দুনিয়ার মানুষরা মনে করে দুনিয়াদার দুনিয়াদার দুনিয়া চাইতেছে। না না না, আমরা দুনিয়া চাই না। আর এই দুনিয়াদাররা দুনিয়াদার মনে করে দুনিয়া চাইতেছে। ও মা, আপনাদের কাছে শুধু চাই আপনারা ছেলেদেরকে মেয়েদেরকে মাদ্রাসায় দিবেন, আপনারা মাদ্রাসায় ভর্তি হবেন, আপনাদেরকে নিয়ে মেহনত করা হবে, আপনাদের ইমানকে মজবুত করার চেষ্টা করব, আপনাদের আমলকে সুন্দর করার চেষ্টা করব। এজন্য আপনারা ওয়াদা করে যান, আজকের থেকে এই মাদ্রাসার সঙ্গে থাকবেন, এই মাদ্রাসায় ছাত্র দেবেন, ছাত্রী দেবেন, সন্তানাদি দিয়ে সাহায্য করবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন।